ছাত্রলীগ বা আওয়ামী লীগ যুবলীগ ছদ্মবেশে আসতেছে। 5 আগস্ট ইচ্ছাকৃতভাবে হাসিনাকে মানে বিদায় করা হয়েছে 24-এ। মানুষ তো ভাই, উনি ভুল করছে, উনি যদি শুধরায় আজকে যে ঘটনা ঘটছে এখান থেকে যদি শুধরায় আসে তখন তো ভালো। কিছু লোক আসছে মানে ছদ্মবেশে আসতে পারে। এই যে একজন একটা রিক্সা কিন্তু এখানে আছে দেখছেন, উনি রিক্সা চালাই আসছে, ঝিনাইদহ ওনার বাড়ি, উনি একটা প্লেকার্ড নিয়ে আসছে, লেখা আছে ঝিনাইদহ বাড়ি। মানে যে ছাত্রলীগ হয়তো হইতে পারে, আমার মানে ধারণা যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ যুবলীগ যে কোনো হইতে পারে, যে হ্যাঁ না না মুরব্বী না, কিন্তু হইতে পারে, কিন্তু ছদ্মবেশে আসতেছে এখানে।
উনি মুরব্বী মানুষ।
এই আরেকজন সাধারণ নাগরিক বলে যে আমি সাধারণ নাগরিক আসছে, উনি আমার খারাপ লাগছে এটাই যে উনি বললো যে 5 আগস্ট ইচ্ছাকৃতভাবে হাসিনাকে মানে বিদায় করা হয়েছে 24-এ, কিন্তু উনি আগের ঘটনাগুলো বলেন নাই। দেখেন হেলিকপ্টারে গুলি করা হয়েছে, তারপর উত্তরা একজন, কালকে আমি একটা ফুটেজ দেখছি, উত্তরা একজন বারান্দা একটা 13 বছরের মেয়ে দাঁড়িয়েছে, ওনার গায়ে মাথা গুলি লাগছে। তো এগুলো উনি বলে নাই, উনি বলছে হাসিনাকে বিদায় করা হয়েছে। কেন আপনি 2000 লোকের উপর শহীদ হয়েছে আপনি ওইটা বললেন না, ওইটা আপনার মনে লাগলো না, আপনি হাসিনা বিদায় হয়েছে আপনি এটা মনে লাগলো, আপনি এটাই বলার জন্য 32-এ আসছেন।
আচ্ছা, এখানে কয়েকজনই আসছে, তাদের উপরে জনতা একটু উত্তপ্ত হয়ে তাদের উপরে আক্রমণাত্মক হতে আমরা দেখেছি, সেই বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ হয়, জি জি। না, আক্রমণ তো জনগণরা মনে মানে খুব থেকে আক্রমণ হবে, যে মানে আওয়ামী লীগের উপর কিন্তু অনেক আক্রমণ সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষের বলেন একটা দলের সংগঠন, সবার কিন্তু আক্রমণ সৃষ্টি হয়েছে। এই কারণে আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলতে আসে তাদের জনগণ আক্রমণ করে।
আচ্ছা, সেটা মানে এখানে তো আইন শৃঙ্খলা বাহিনীও রয়েছে, তো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করাটা বেটার নাকি হচ্ছে হলো নিজেরাই?
হ্যাঁ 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 আছে।
মানে
না, যদি মারাত্মক কিছু ঘটার সম্ভাবনা দেখা যায় তাহলে আইন শৃঙ্খলা বাহিনী আছে ওনাকে দেওয়া, আর যদি মারাত্মক কিছু না হয় তাহলে ওনাকে সেফ মতো উনি চলে যাক, এই ব্যবস্থা করে দেওয়া হয় আমার মনে হয়।
আমরা দেখেছি যে আপনি কয়েকজনকে দেখলাম সেভ করে এখান থেকে মানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন, বা হচ্ছে মারধরের হাত থেকে রক্ষা করার চেষ্টা করেছেন।
চেষ্টা করছি যে যতটুকু সম্ভব হয়েছে আর কি, যে না উনি চলে যাক, কারণ মানুষ তো ভাই, উনি ভুল করছে, উনি যদি শুধরায় আজকে যে ঘটনা ঘটছে এখান থেকে যদি শুধরায় আসে তখন তো ভালো, আর না আসলে তখন আমার মনে হয় আরেকজন সৃষ্টি হইলে হইতে পারে, বা আরেকজন ওনাকে বাঁচাইতে পারে, যদি না বাঁচায় তাহলে উনি আবার মার খাবে।